আমি আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি না, কারণ ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে।
সাকিবের পরিবার আব্রাহাম খান জয়ের ক্ষতি করতে চায়। সাকিবের পরিবার সাকিব খানের ছেলে জয়কে একদমই পছন্দ করে না।
অপু
বিশ্বাসের এমনই একটি কথার কল রেকর্ড এইবার সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, যেখানে বলেছে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়ের ক্ষতি করতে চায় সাকিবের পরিবার, আমি তাদেরকে বিন্দু পরিমাণ ভরসা আর বিশ্বাস করতে পারি না। এমনই চাঞ্চল্যকর কথাবার্তা শোনা গেল অপু বিশ্বাসের মুখ থেকে। অপু বিশ্বাস এতদিন চুপচাপ ছিল, কিন্তু এবার তার ছেলের বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করছে, যার কারণে অপু বিশ্বাস আর চুপ থাকতে পারলো না।
এবার
তার কষ্টের ছেলেকে তারা কিভাবে ক্ষতি করতে চায়, তারা কিভাবে চিন্তাই করতে পারে, সেটাই তো অপু বিশ্বাস কল্পনাও করতে পারছে না।
যেখানে
সুপারস্টার শাকিব খান তার সন্তানের বাবা, বাবা হিসেবে তো সাকিবের একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো কোনোটাই পালন করে না, আবার তার পরিবারও ক্ষতি করতে চায়। শাকিব খানকে কিভাবে মুখ দেখিয়ে মিডিয়াতে আবার সিনেমা করে বেড়ায়, লজ্জা শরম কি বলতে কিছু নাই, নিজের সন্তানদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই এই শাকিব খানের।
কীভাবে কিন্তু
প্রশ্ন হলো, আব্রাহাম খানের জয়ের পরিবার দাদা ও তার দাদি এবং শাকিব খান অনেক বেশি ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে তাদের এই পোল্ট্রি জবাব কেন?
কেন
ভাই তাদের হঠাৎ করে রূপ চেঞ্জ হয়ে গেল কেন? তারা নিজের নাতি এবং নিজের ছেলেকে ক্ষতি করতে চাচ্ছে সাকিবের পরিবার ও শাকিব খান।
তাহলে
তাহলে কি এর পিছনে কি শাকিব খানের দ্বিতীয় বউ বুবলির কোনো হাত রয়েছে? শাকিব খান তার দ্বিতীয় সন্তানকে নিয়ে চিন্তা ভাবনা করছে, সেটাই কি নজরে পড়ছে সাকিবের পরিবারের? এমন কিছু কি ঘটতে পারে?
কারণ
অপু বিশ্বাস হচ্ছে হিন্দু, তার ছেলেকেও হয়তো বা তারা হিন্দু নজরেই দেখে, কিন্তু বুবলি তো সম্পূর্ণ মুসলিম, যার কারণে বুবলিকে নিয়ে ওনাদের এখন হয়তো বা সামনে পরিকল্পনা, তারা বউ হিসাবে বুবলিকে মেনে নেবে।
এবং
অপু বিশ্বাসের কোনো খোঁজ খবর টোটালি রাখে না সাকিব এবং সাকিবের পরিবার। মাঝে সাঝে একটু একটু জয়কে দেখতে আসে, তাও কিনা নামের দেখাশোনা।
কিন্তু
অপু বিশ্বাস যেহেতু হঠাৎ করে সাকিবের পরিবারকে নিয়ে এমন কিছু কথাবার্তা বলেছে, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে, না হলে তো আর অপু বিশ্বাস বানিয়ে বলতো না, তাই না?